কি জানেন?
আসলে প্রথমত আমরা এই বিষয়ে জানি, যখন নাকি এটা আমাদের গ্রামের মধ্যে যখন এই মানে যিনি আমাদের অপোজিশনে বা যারা এখানে আছে এই জায়গাটা দখল করার জন্য চেষ্টা করতেছিল, তো এটা গ্রামের সব সবাই গ্রামের যারা আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের দ্বারাই প্রথমত এটা একটা সমাধানের চেষ্টা করা হয়েছিল। তো সমাধানের যেহেতু এটা আইনের জায়গা, আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারের জায়গা সরকারের বুঝিয়ে নেওয়া উচিত। সেক্ষেত্রে যে এটাকে সুষ্ঠু সমাধানের জন্য সরকারের কাছে বা আইনগতভাবে যেটা সঠিক হয় সেটাই করা আমার দৃষ্টিকোণ থেকে উচিত হবে বলে আমি মনে করি। এবং এই জায়গাটার মধ্যে যে জায়গা রোডস এন্ড হাইওয়ের আছে সেই জায়গাটা রোডস এন্ড হাইওয়ের তারা বুঝে নিব, কারণ সরকারের জায়গা কেউ দখল করতে পারবে না, সেটা উত্তর হোক আর দক্ষিণ হোক। যা সরকারের জায়গা সরকারই বুঝে নেওয়া দরকার এবং সেটা সরকার একটা সুন্দর আইনগতভাবে যেন সমাধান হয় সেই সমাধানের জন্যই আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখছি।
মূলত এখানে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে এই বাউন্ডারির যিনি নির্মাণ করছেন, এই বাউন্ডারির যে ব্যক্তি আছে এবং এই বাউন্ডারিটা করার পর সে দক্ষিণে উত্তর পাশের যে জায়গাটা সেই জায়গা তার নিজস্ব মালিকানা বলে সে দাবি করছে। সেটাই সেটা হচ্ছে রুহুলআমিন, সেটাই হচ্ছে দেখার বিষয়।
এই যে রুহুল আমিন,
ম্যাপ কি বলে এবং তার আইনগত দিকটা কি সঠিক, এটা কি তার
আপনাদের জানার মধ্যে এই যে রাস্তার যে উত্তর পাশের জায়গাটা, এটা কার?
আমাদের এটা রাস্তার উত্তর পাশের জায়গাটা হচ্ছে মূলত রুটস এন্ড হাইওয়ের, যেহেতু আমাদের যতটুকু আমরা জানি এই রুটস এন্ড হাইওয়ের জায়গার মালিক একমাত্র রুটস এন্ড হাইওয়ে, ব্যক্তিগত নয়। এটা উত্তরে তারা যাই বলুক, সরকার যখন প্রয়োজন হবে সেটা সরকার নিয়ে নেবে, ব্যক্তিগত নেওয়ার কোনো সুযোগ আইনগতভাবে নাই বলে মনে করি আমি।
আচ্ছা, ঠিক আছে।